বর্তমান সিজনটা হচ্ছে আলেম ওলামা যারা আছে তারা এক ধরনের ব্যস্ত সময় পার করতেছে বর্তমান সময়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাকে দেখছেন বা শুনছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবসময় কামনা করে আজকে করছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বর্তমান সিজন হচ্ছে শীতকাল। এই শীতকালে আমাদের আনাচে কানাচে তাফসিরুল কোরআন মাহফিল, সিরাত মাহফিল, মিলাদ মাহফিল, বিভিন্ন রকম আলেম ওলামাদের নিয়ে এক ধরনের হেদায়তের একটা রাস্তার জন্য, মানুষকে হেদায়েত করার জন্য এক ধরনের মানে জনসভা, জলসা, এই সমস্ত কিছু আয়োজন করে থাকে। প্রতি বছর এটা আমরা গ্রামে গঞ্জে দেখি। এবারের প্রেক্ষাপটটা একটু ভিন্ন। আমি আজকে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা গত বছরের যেই প্রেক্ষাপট আর বর্তমান সময়ের প্রেক্ষাপটের মধ্যে একটু মানে বিশ্লেষণ করব এবং জানব প্রেক্ষাপট কী রকম। 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পর যখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন সর্বপ্রথম দিন ক্ষমতায় আসলেন, চেয়ারে বসলেন, উনি সর্বপ্রথম ডিক্লারেশন দিলেন কি, বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো স্থানে যদি ইসলামী কোনো মাহফিল হয়, কারো অনুমতি লাগবে না। ইসলামের বিজয় বা এই বিজয়ের প্রথম পদক্ষেপ অর্জিত হলো। আসুন এবার অন্যান্য বিষয় নিয়ে আলাপ করি। সরকার থেকে যখন এই ঘোষণা আসে, মানুষ এক ধরনের বুক ভরা আশা নিয়ে এই ছোট ছোট মাহফিলগুলো মানুষ করে, এর কাছ থেকে 10 টাকা নিয়ে, এর কাছ থেকে 20 টাকা নিয়ে, এর কাছ 5 টাকা নিয়ে, 2, 4, 10 জন যুবক একসাথে মিলে বা 50 জন যুবক একসাথে মিলে কিছু টাকা তারাও দেয় এবং মানুষের কাছ থেকে সংগ্রহ করে এই মাহফিলগুলো করে। একমাত্র উদ্দেশ্য কোরআন এবং হাদিসের কিছু বয়ান অন্যান্য মানুষদেরকে শোনানোর জন্য। যে সমস্ত ছাত্ররা বা যে সমস্ত ছেলেরা এই কর্মকাণ্ডগুলো করে, হয়তো তারা 20 টাকা দিয়ে, 30 টাকা দিয়ে একটা বই কিনে, ইসলামী বই তারা পড়তে পারত, কিন্তু তারা এত পরিশ্রম করে, এত টাকা পয়সা খরচ করে মানুষের কাছে হাত পেতে এইরকম একটা আয়োজন তাদের করার দরকার না, তারা চাইলে পারতো, কিন্তু তারা করে কেন জানেন? আমি আপনি যারা আছি, দূর দূরান্ত থেকে যারা আসেন, তাদেরকে একটু কোরআনের বাণী, রসুলের হাদিস শোনানোর জন্য, ব্যবস্থা করার জন্য এটাই করে। এই ব্যবস্থাটাকে, এই মাহফিলটাকে ফ্যাসিস্ট সরকার পতনের আগে কি সমস্যার সম্মুখীন হতো একটা মাহফিল করতে গেলে, যারা এই মাহফিল আয়োজন করেছে তারাই বলতে পারবে, আপনি আমি হয়তো বলতে পারবো না। প্রথমে নেতার কাছে যাও, নেতার থেকে থানায় যাও, থানা থেকে পারমিশন নাও, কোন কোন নেতাকে দাওয়াত দিবে, সেটা লিখে দাও, এবং মাহফিলে বক্তারা কি কি বলবে, কি রকম আলোচনা করতে পারবে না, সেটার একটা ডিসিশন দাও। এইরকম মানে একটা ভঙ্গুর একটা পরিস্থিতি ছিল। বর্তমান সরকার ক্ষমতায় এসে আলহামদুলিল্লাহ আলেম ওলামাদেরকে যথা সম্মান, যার যেরকম সম্মান পাওয়ার যোগ্য, বাংলাদেশের জনগণ, পুলিশ প্রশাসন এবং সরকারের সর্বোচ্চ লেভেলের লোকজন দিচ্ছে। কই, এখন তো সরকার আর নেমে যাইতেছে না। হুজুররা ওয়াজ করলে সরকার নেমে যাবে, হুজুররা ওয়াজ করলে জঙ্গি সৃষ্টি হবে, কই এখন হচ্ছে না যে? অর্থাৎ ইসলাম বিদ্বেষী যদি কোনো ব্যক্তি উচ্চ পদমর্যাদায় বা উচ্চ স্তরে বসে থাকে, এখানে কোরআন তেলাওয়াত, হাদিসের বাণী এগুলো তার ভালো লাগবে না। তার একটা প্রমাণ গত বছর। এবছর সুন্দর মাহফিলগুলো হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠলেই মাইকের পাবলিসিটি, অমুক জায়গায় মাহফিল হচ্ছে, অমুক হুজুর আসতেছে। আসরের নামাজের পর থেকে শুরু হচ্ছে মাইকের আওয়াজ, কোরআন তেলাওয়াত, গজল, নাতে রসুল এবং হুজুরদের সুন্দর সুন্দর বয়ান। এখন তো কারো অভিযোগ দেওয়ার কোনো কিছু নেই। এখন যদি চলতে পারে, এতদিন কেন চলতে পারলো না? একটাই, ইসলাম বিদ্বেষী লোক সর্বোচ্চ পর্যায়ে বসে থাকার কারণে এই সমস্ত মাহফিলগুলো বাধাগ্রস্ত হয়েছিল। আসুন আমরা সবাই মিলে, আমাদের ধর্ম ইসলাম, আমরা ইসলামকে সমুন্নত রাখি, ইসলামের অগ্রযাত্রা এগিয়ে যাক। সবাই সব জায়গা থেকে, সবার জায়গা থেকে এই সমস্ত মাহফিলগুলো যারা আয়োজন করে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করি। ইসলাম এবং কোরআন হাদিসের প্রচার ক্ষেত্রে যেন আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।